ফিফার চলমান আন্তর্জাতিক বিরতিতে ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার দুই দিন আগে বড় ধাক্কা ইংল্যান্ড দলে। লন্ডনের বিখ্যাত ওয়েম্বলিতে ইংল্যান্ডের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। ব্রাজিলের বিপক্ষে মাঠে নামার আগে ইংল্যান্ড শিবিরে চোটের ধাক্কা, যেটা স্বস্তি হয়ে আসতে পারে ব্রাজিলের জন্য। চোট পেয়েছেন ইংল্যান্ডের ছন্দে থাকা গুরুত্বপূর্ণ তারকা বুকায়ো সাকা। ক্লাব ছেড়ে জাতীয় দলে যোগ দিয়েছিলেন বাইশ বছর বয়সী এই তারকা ফরোয়ার্ড, কিন্তু চোটের কারণে অনুশীলন করতে পারেননি বুকায়ো সাকা। তার চোটের ধরন কতটা গুরুতর সে বিষয়ে ইংল্যান্ড ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়নি। তবে এক বিবৃতিতে ব্রাজিলের বিপক্ষে তার মাঠে না নামার বিষয়টি জানিয়েছে ইংলিশ ফুটবল। বাংলাদেশ সময় শনিবার পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা লন্ডনের ওয়েম্বলিতে মাঠে নামবে ইংল্যান্ডের বিপক্ষে। রাত একটায় শুরু হবে ম্যাচটি। এর তিন দিন পর বেলজিয়ামের বিপক্ষে খেলবে গ্যারাথ সাউথগেটের দল। বুকায়ো সাকার চোটের কারণে আক্রমণ ভাগের দুর্বলতায় পড়তে পারে ইংলিশরা, যেটা স্বস্তি বয়ে দিতে পারে ব্রাজিল শিবিরে।